দেশের বাজারে স্বর্ণের দাম আরেক দফা বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এবার ভরিতে ৫,২৪৯ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৪৪,১২৮ টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। নতুন এই দাম আজ থেকেই কার্যকর ধরা হয়েছে। রাতে এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে বাজুস। নতুন দাম অনুযায়ী ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ২,৩২,৯৮৮ টাকা, ১৮ ক্যারেটের ১,৯৯,৭৪৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৬৩,৮২১ টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণের দামের সঙ্গে বেড়েছে রূপার দামও। ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম পড়বে ৬,৫৯০ টাকা। দর্শক, রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে আজ রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হবে। এ বিষয়ে জানাতে বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী শিউলি শবনম। শিউলি, প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন পর্যন্ত কাদের প্রতীক পেয়েছে আর স্বতন্ত্র প্রার্থীদের বিষয় আমাদের জানাবেন।
সুমনা, সকাল ঠিক ৯টা থেকে রাজধানীর সেগুনবাগিচার যে বিভাগীয় কার্যালয় আছে, সে বিভাগীয় কমিশনের কার্যালয় থেকে প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেওয়া হচ্ছে। এবং আপনাকে একটু জানিয়ে রাখি, প্রার্থীদের প্রতীক বরাদ্দের স্লটগুলো আসলে যেমনভাবে ভাগ করা হয় যে সকাল ৯টা থেকে আধ ঘন্টা করে প্রত্যেকটা আসনওয়ারি সে ভাগগুলো করা হয়। এবং এখন পর্যন্ত আমরা বিভিন্ন প্রার্থী যেমন জামায়াত, বিএনপি, এনসিপি সহ বিভিন্ন দলের প্রার্থীরা তাদের প্রতীক বরাদ্দ নিয়ে গেছেন এখান থেকে। এবং সর্বশেষ যদি আপনাকে জানিয়ে রাখি যে ঢাকা ৮ আসনের মির্জা আব্বাসের পক্ষ থেকে তার প্রতিনিধি এবং এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারির পক্ষ থেকে তাদের নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি নিজে এসে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে প্রতীক বরাদ্দ নিয়েছেন। এবং প্রতীক বরাদ্দ নেওয়ার সময় তারা আসলে কথা বলেছেন। এবং আপনাকে যদি একটু জানিয়ে রাখি, নাসিরউদ্দিন পাটোয়ারি রিটার্নিং কর্মকর্তাকে একটু অভিযোগ করেছেন যে আসলে তারেক রহমান ঢাকার কড়াইল বস্তিতে গিয়ে তিনি যে ফ্ল্যাট নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছেন সেখানকার বাসিন্দাদের, সে বিষয়টি আচরণবিধির স্পষ্ট লঙ্ঘন এবং এ বিষয়ে যাতে রিটার্নিং কর্মকর্তা ব্যবস্থা নেয় সে বিষয়টা আসলে তিনি উল্লেখ করেছেন। এবং আপনাকে একটু জানিয়ে রাখি, এর আগে বিএনপির অভিযোগ এবং হচ্ছে তথ্য প্রমাণের ভিত্তিতে নির্বাচন কমিশন চারজনের বিরুদ্ধে শোকজ করে, নাহিদ ইসলাম পাটোয়ারিও রয়েছেন তার মধ্যে। তো পাটোয়ারি সে বিষয়টি উল্লেখ করে বলেছেন যে তারা আসলে কি পক্ষপাতমূলক আচরণ করছেন কিনা নির্বাচন কমিশন এবং প্রশাসন মিলে, যেহেতু ভোটের মাঠে একটু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সবাই আশা করে, কিন্তু নির্বাচন কমিশন বিএনপির প্রার্থীর যে আচরণবিধি লঙ্ঘন সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নিতে তারা দেখেননি, এ বিষয়টা তারা বলছেন।
তো আপনাকে জানিয়ে রাখি, আসলে নির্বাচন কমিশন বারবারই স্পষ্ট ঘোষণা দিচ্ছে প্রার্থীরা যাতে কোনো রকম আচরণবিধি লঙ্ঘনের ঘটনা না ঘটে, এ বিষয়ে আসলে কমিশন সবসময় সতর্ক থাকবে এবং এ ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে সেজন্য কমিশন বারবার জানিয়েছে প্রার্থীদের। এবং আপনাকে জানিয়ে রাখি, যেহেতু আজকে প্রতীক বরাদ্দ হলেও প্রার্থীদের আসলে আজকে প্রচারণা শুরু করার কোনো সুযোগ নেই। তফসিল অনুযায়ী আগামীকাল অর্থাৎ ২১ জানুয়ারি থেকে প্রার্থীরা তাদের ২২ জানুয়ারি থেকে প্রার্থীরা তাদের আনুষ্ঠানিক যে প্রচারণা সেই প্রচারণা শুরু করবেন এবং প্রচারণার মধ্য দিয়ে তারা আসলে এর আগে যদি তারা প্রচারণা শুরু করে সেটা আসলে তাদের সময়ের চাইতে বেশি সময় হয়ে যায়। আচ্ছা, যেহেতু প্রার্থীরা যদি আগামীকাল থেকে প্রচারণা শুরু করে সেক্ষেত্রে তারা আসলে ২১ দিন সময় পাবে যাতে নির্বাচনী যে প্রচারণা সেই প্রচারণা অনুযায়ী তারা ভোটারদের কাছে যাবেন। কিন্তু যদি আজ থেকে প্রচারণা শুরু করে সেটা আসলে ২১ দিন সময় অতিক্রম করে, সেক্ষেত্রে আসলে সেটা আইনের লঙ্ঘন হবে। এই বিষয়টি সামনে রেখে মূলত কমিশন এই বাধ্যবাধকতা বেঁধে দিয়েছে। এবং আপনি জানেন এখন পর্যন্ত ভোটের মাঠে গতকাল পর্যন্ত ৩০৫ জন প্রার্থী তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছেন। তো সেই সব প্রার্থী বাদ দিলে এখন পর্যন্ত ৫১টি রাজনৈতিক দল থেকে ২৯৮ জন প্রার্থী, যেখানে ১৯৬৭ জন প্রার্থী ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করবেন, যেখানে শতাধিক স্বতন্ত্র প্রার্থীও রয়েছেন। এবং এইসব প্রার্থী আজকে যখন স্বতন্ত্র প্রার্থী এবং রাজনৈতিক দলের বিভিন্ন প্রার্থীরা এখানে আসছেন প্রতীক বরাদ্দ নিতে, এবং প্রতীক বরাদ্দ নিতে এসে তারা কিন্তু বিভিন্ন রকম অভিযোগও করছেন এবং তারা বলছেন এখনো পর্যন্ত ভোটের মাঠের যে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যে আদর্শ পরিবেশ দরকার সেই পরিবেশটা আসলে এখনো পর্যন্ত গড়ে ওঠেনি বলে তারা অভিযোগ করছেন। এবং তারা এখনো পর্যন্ত তারা যেটা বলছেন যে আমি যদি আপনাকে একটু জানিয়ে রাখি যে জামায়াত এবং এনসিপির বিভিন্ন প্রার্থীরা তারা বলছেন যে আসলে নির্বাচন কমিশন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে ঠিক করা দরকার সে বিষয়টি আসলে তারা এখনো পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারেননি। এবং তারা বারবারই বলছেন প্রশাসন একটি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছেন, যার মধ্য দিয়ে আসলে একটি বিশেষ রাজনৈতিক দল সুবিধা পেতে যাচ্ছে। এবং তারা অভিযোগ করছেন বর্তমান যে নির্বাচন কমিশন সেই কমিশন আসলে পূর্বের যে কমিশন তারা উল্লেখ করছেন যে হুদা কমিশন কিংবা রকিব কমিশনের মতো সে একই রকম পক্ষপাতমূলক আচরণ করছেন কিনা, এবং যার পরিণতি আসলে সুখকর হবে না বলে তারা বলছেন যে বাংলাদেশের মানুষের কাছে তারা আসলে অতীত যে অভিজ্ঞতা এবং অতীতের যে ইতিহাস, সেই ইতিহাসে আসলে তারা পুনরাবৃত্তি ঘটাতে চায় না। তো এ কারণে তারা বারবার করে সতর্ক করছেন এবং নির্বাচন কমিশন এবং প্রশাসনের প্রতি তারা বারবার আহ্বান জানাচ্ছেন যাতে তারা রাজনৈতিক মাঠে একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে। এবং এখানে আজকে বিএনপি জামায়াতের বাইরে অন্য যেসব রাজনৈতিক দল আসছে তারাও নিজেদের ভোটের মাঠের যে প্রচারণা সেটা নিয়ে তারা আসলে এখনও আশঙ্কা প্রকাশ করছে। এবং তারা অনেকে হাদির যে মৃত্যুর ঘটনা সেই ঘটনাটিকেও সামনে আনছে। তারা বলছে প্রশাসন এখনো পর্যন্ত হাদির যে মৃত্যু সেই বিষয়ে আসলে সুষ্ঠু তদন্ত এবং সেটার বিচার প্রক্রিয়া এখনো পর্যন্ত যথাযথ এগোয়নি। এবং এনসিপির পক্ষ থেকেও দাবি করা হচ্ছে যাতে নির্বাচনী এসব কার্যক্রমের মধ্যেও যাতে শেষ করা হয়, হাদির যে বিচার প্রক্রিয়া সেটা যাতে শেষ করা হয়। এবং নাসিরউদ্দিন পাটোয়ারি যেটা জানিয়েছেন, তারা আগামীকাল ওসমান হাদির কবর জিয়ারতের মাধ্যমে তাদের নির্বাচনী যে প্রচারণা, সে প্রচারণা শুরু করবেন এবং বিভিন্ন প্রার্থীরা তাদের এক এক ধরনের করে যে নির্বাচনী শুরু করার যে উৎসব বা সংস্কৃতি, সেটা আসলে তারা শুরু করতে চান এবং আগামীকাল থেকে মূলত শুরু হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক যে ভোটের মাঠের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লড়াই, সে লড়াইটি আসলে আগামীকাল থেকে আমরা দেখতে পারবো। সুমনা, এই ছিল এখান থেকে সর্বশেষ খবর।
শিউলি, ধন্যবাদ আপনাকে। মাত্র ১.৫% অর্থ জমা দিয়ে ঋণ নবায়ন করতে পারবেন রপ্তানিমুখী ও স্থানীয় জাহাজ নির্মাণ শিল্প খাতের উদ্যোক্তারা। আর ঋণ নবায়ন হলে ১০ বছর পর্যন্ত পরিশোধের সময় পাবেন এসব খাতের উদ্যোক্তারা। এছাড়া প্রথম ২ বছর ঋণ পরিশোধে বিরতি সুবিধাও পাওয়া যাবে। এসব সুবিধা দিয়ে রপ্তানিমুখী ও স্থানীয় জাহাজ নির্মাণ শিল্পকে সচল রাখতে ঋণ পুনর্তফসিল ও পুনর্গঠনে বিশেষ নীতিমালা জারি করেছে বাংলাদেশ ব্যাংক। মঙ্গলবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। এতে আরও বলা হয়, বৈশ্বিক অর্থনৈতিক মন্দা, ভূ রাজনৈতিক অস্থিরতা, ইউরোপের সামরিক অস্থিতিশীলতা এবং সরবরাহ ব্যবস্থা বিঘ্নের কারণে জাহাজ নির্মাণ খাতের নগদ প্রবাহে নেতিবাচক প্রভাব পড়েছে। এসব নিয়ন্ত্রণ বহির্ভূত কারণে প্রকৃতভাবে ক্ষতিগ্রস্ত শিল্প প্রতিষ্ঠানগুলোর ঋণ আদায় ও শিল্প খাতের ধারাবাহিকতা রক্ষায় এই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। নতুন নীতিমালা অনুযায়ী গত ৩১শে ডিসেম্বর ২০২৫ তারিখে শ্রেণীকৃত জাহাজ নির্মাণ শিল্পের ঋণ বা বিনিয়োগ হিসাব পুনর্তফসিল করতে চাইলে মোট ঋণ স্থিতির ওপর ৩% এককালীন জমা দিতে হবে। নির্বাচনে বিজয়ী হলে অর্থনীতির সঙ্গে পুঁজিবাজারও সংস্কার করবে বিএনপি ও জামায়াত। মঙ্গলবার রাজধানীতে এক সম্মেলনে দল দুটির নেতারা এ কথা জানান। সম্মেলনে আলোচকরা খেলাপি ঋণের পরিমাণ কমিয়ে সুশাসন প্রতিষ্ঠা, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি এবং দেশি বিদেশি বিনিয়োগ বাড়ানোর উদ্যোগ গ্রহণের ওপর গুরুত্ব দেন।
How we are going to manage this stabilization process.
আসন্ন জাতীয় নির্বাচন পরবর্তী প্রেক্ষাপটে দেশের সামগ্রিক অর্থনৈতিক গতিপথ, রাজনৈতিক বাস্তবতা এবং পুঁজিবাজারের ভবিষ্যৎ সম্ভাবনা ও কাঠামোগত রূপান্তর নিয়ে মঙ্গলবার রাজধানীতে সম্মেলন আয়োজন করে BRAC EPL stock brokerage.
Development transition, the graduation from LDC.
সম্মেলনে আলোচকরা জানায়, প্রতিবেশী ভারতে বাজার মূলধন তার জিডিপি শতকরা প্রায় ৬০ ভাগ আর পাকিস্তানের শতকরা প্রায় ৪০ ভাগ। সেদিক থেকে দেশে একটি কার্যকরী পুঁজিবাজার গড়ে তুলতে চাইলে শুধু বেসরকারি বিনিয়োগই নয়, সরকারি প্রতিষ্ঠানগুলোর বড় বিনিয়োগও পুঁজিবাজারে নিয়ে আসতে হবে।
That was not the price discovery. That is actually prescribed price by the by the commission.
বাজার সংস্কারের জন্য শুধু পুঁজিবাজার নয়, পুরো বাজার কেন্দ্রিক ব্যবস্থার সংস্কার করতে হবে। ফাইন্যান্সিয়াল রিপোর্টিং আরও আধুনিক হতে হবে।
So naturally, I mean,
রাজনীতিবিদরা বলেন, সরকার গঠনের সুযোগ পেলে অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ পুঁজিবাজারের উন্নয়নে কাজ করবেন তারা।
This does not mean a sudden or disruptive shift in the economic system.
সরকার গঠনের সুযোগ পেলে শরিয়া ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থাকে গুরুত্ব দিলেও বর্তমান প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থা বহাল রাখা হবে। অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ পুঁজিবাজারের অগ্রগতির জন্য কাজ অব্যাহত থাকবে।
Ensuring stability.
Why the capital market is non-functional in Bangladesh?
রাজনৈতিক স্থিতিশীলতা আসলে দেশে অর্থনৈতিক কর্মকাণ্ড স্বাভাবিক হয়ে আসবে। প্রাতিষ্ঠানিক সংস্কার সহ বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক সংস্কারের মাধ্যমে নিয়মকানুন শিথিল করা দরকার, যাতে দেশে ব্যবসা ও বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি হয়।
Very little to offer.
সম্মেলনে আলোচকরা ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে সুশাসন প্রতিষ্ঠা এবং খেলাপি ঋণ কমিয়ে আনার ওপর জোর দেন। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ক্যাশলেস বা নগদহীন আর্থিক ব্যবস্থার প্রসার ও ডিজিটাল পেমেন্ট ব্যবস্থাকে আরও জনপ্রিয় করতে বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে এবং United Commercial Bank PLC lead bank হিসেবে কুষ্টিয়ায় সচেতনতামূলক সেমিনার করেছে। সোমবার জেলার ইসলামী বিশ্ববিদ্যালয়ের বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান মিলনায়তনে আয়োজিত এই সেমিনারে প্রধান অতিথি ছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ। বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ের পেমেন্ট সিস্টেমস ডিপার্টমেন্ট ১ এর পরিচালক আ.ন.ম. মইনুল কবিরের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংক রাজশাহী কার্যালয়ের নির্বাহী পরিচালক Amjad Hossain Khan, United Commercial Bank PLC deputy managing director ও chief operating officer Abdullah Al Mamun. সেমিনারের শুরুতে বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধিরা ক্যাশলেস বাংলাদেশ উদ্যোগের লক্ষ্য, কার্যক্রম এবং ডিজিটাল পেমেন্ট ব্যবস্থার ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে একটি পাওয়ার পয়েন্ট উপস্থাপনা প্রদান করেন। সেমিনার শেষে মুক্ত আলোচনা অনুষ্ঠিত হয়। পাশাপাশি বিভিন্ন ব্যাংকের স্থাপিত বুথে অংশগ্রহণকারীদের বাংলা কিউআর কোড ব্যবহার সহ ডিজিটাল পেমেন্ট পদ্ধতির ব্যবহারিক ধারণা দেওয়া হয়।
ক্যাশলেস বাংলাদেশ প্রযুক্তির মাধ্যমে আমাদের।
প্রাচীনকাল থেকেই নানা গুণের জন্য বিখ্যাত সরিষা। কম খরচে চাষ করা যায় এবং মাটির উর্বরতা ও বোরো ধানের জন্য সার হিসেবে কাজ করার পাশাপাশি সরিষা থেকে তেল, মধু, খৈল ও জ্বালানি কৃষককে এনে দিচ্ছে বাড়তি মুনাফা। তাই সাতক্ষীরায় দিন দিন বাড়ছে সরিষার চাষ।
দিগন্ত বিস্তৃত মাঠই জানান দিচ্ছে ব্যস্ত সময় পার করছেন মৌচাষিরা। সাতক্ষীরা সদরের আলিপুর, দাঁতভাঙা বিল, কলারোয়া, কালীগঞ্জ, দেবহাটা সহ জেলার বিভিন্ন জায়গার চিত্র একই।
সরিষা খেতে মৌমাছির বাক্স বসানো হয়েছে, এতে সরিষাও খুব ভালো হয়েছে।
মধুটা নির্দিষ্ট প্রসেসিং করে গ্রেড করা হয়।
গত বছরের তুলনায় এবার ২,৫০০ হেক্টরের বেশি জমিতে সরিষা আবাদ হয়েছে। জেলায় মৌ বক্স বসানো হয়েছে ৭,১৯০টি, আর প্রতি কেজি মধু বিক্রি হচ্ছে ৪০০ টাকায়।
পড়ালেখার পাশাপাশি মোশাররফ ভাইয়ের এখানে এই যে মধুর খামারটা আছে, এখানে কাজ করি।
আমাদের উৎপাদিত মধু বাইরে রপ্তানির মাধ্যমে ফরেন মানি আসবে, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, ঔষধি গুণসম্পন্ন খাঁটি মধু উৎপাদন হবে।
শুধুমাত্র স্বাদের জন্যই নয়, সরিষায় রয়েছে অসাধারণ পুষ্টিগুণ। সরিষা বীজ থেকে শুরু করে তেল পর্যন্ত প্রতিটি জিনিসই বিভিন্ন ধরনের রান্নায় ব্যবহার করা হয়।
ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে শুরু করে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত এই মধুটা আমরা সংগ্রহ করে থাকি।
এখানে মধুগুলো সম্পূর্ণটা ভেজাল মুক্ত মধু।
বিগত বছর এর আবাদ হয়েছিল ১৭,৫৩১ হেক্টর জমিতে, এবার সেটা বেড়ে দাঁড়িয়েছে ১৮,২৭৫ হেক্টর।
জেলায় এবছর ৭০ মেট্রিক টন মধু সংগ্রহ হবে বলে আশা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।